আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। সব গিয়ে তোমরা সারাক্ষণই শুধু এই দাও ওই দাও, তোমরা এমন করছো সবটাই সরকার যেন বিনা পয়সায় দিয়ে দেবে। সরকারি কোনো ট্যাক্স বাড়াবে না, বিদ্যুতের দাম বাড়াবে না, জলের ওপর ট্যাক্স নেবে না, বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় দু টাকা কিলো চাল প্রায় বিনা পয়সায়, বিনা পয়সায় শিক্ষা, সবই যদি সরকার করে, সরকারটা চলবে কোত্থেকে? সরকারটা চলবে কোত্থেকে? এই যে এত মাইনে, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মাইনে কোথা থেকে দেবে? ইনফ্রাস্ট্রাকচার চালাবে, খরচাটা দেবে কোত্থেকে? ব্রিজ তৈরি করবে কোথা থেকে? খরা হয়ে গেল, তোমরা কি একবার ভেবেছো তখন গভর্নমেন্টকে ট্রেজারি থেকে টাকা বিল করতে হয়, টাকাটা আসবে কোত্থেকে? বন্যা হয়ে গেল, কোথা থেকে টাকাটা আসবে? একটা কেউ অ্যাক্সিডেন্টে মরে গেল, তাকে সাহায্য করতে টাকাটা কোত্থেকে আসবে? এগুলো ধরে রাখতে হয় গভর্নমেন্টকে। আর জানো তো পঞ্চাশ হাজার কোটি টাকা আমাদের শোধ করতে হচ্ছে প্রতি বছর। এবছর আমাদের ছাপ্পান্ন হাজার কোটি টাকা শোধ করতে হবে, তার মধ্যে পে কমিশন আসছে। তো ছিল তো এতদিন চৌত্রিশ বছরের গভর্নমেন্ট, তার আগেও তো অনেক গভর্নমেন্ট ছিল, কেউ তো করেনি কিছু। দুশো টাকা চারশো টাকা দিয়ে কাউকে রেখে দিয়েছে, তারা সব এসে বসে পড়ছে, এই দাও সেই দাও। আমার তো দিতে কোনো আপত্তি নেই, আমার যদি টাকা থাকে, কোথার থেকে করবে? সুতরাং এটা আপনাদের দেখতে হবে যে একটা রাজ্য সরকার কোনো চলছে অনেক কষ্ট করে। এমন একদিন ছিল যেদিন প্রতিবারই প্রতিদিনই লোডশেডিং হতো, ভুলে যাবেন না। আট বছরে তো গভর্নমেন্টটা দাঁড় করিয়ে দিয়েছে, ঘুরে দাঁড় করিয়ে দিয়েছে সবাইকে, বাংলাটাকে দাঁড় করিয়ে দিয়েছে ঘুরে। আপনাদের সকলের সহযোগিতা করতে হবে। একশো তেইশ পার্সেন্ট দিয়ে আমাদের গভর্নমেন্ট দিয়েছে, ছাপ্পান্ন হাজার কোটি টাকা আমাকে এবছর শোধ করতে হবে। আগের বছরও পঞ্চাশ হাজার কোটি টাকা দেনা শোধ করতে হয়েছে। এটা আগেকার শোধ বেড়ে যাওয়া সুদ সমস্ত ধার নেওয়া দেনা। আর মনে রাখবেন, যতক্ষণ দেনা শোধ না হয় ইন্টারেস্ট লাফিয়ে লাফিয়ে বাড়ে। আর এই দেনা আমাদের ঘাড়ে পড়েই থাকলো। আর সতেরো আঠেরো উনিশ সবচেয়ে বেশি, তার কারণ ছয় সাত সালে টাকাটা নেওয়া হয়েছিল, সাত আট সালে নেওয়া হয়েছিল, দশ বছর বাদে ম্যাচিওর করবে। যারা করেছে তারা তো করে দিয়ে চলে গেছে। আমি যদি ভবিষ্যৎ না ভেবে আজকে এমন কিছু কাজ করি যে তিরিশ বছর বাদে যে আসবে তাকে ফল ভোগ করতে হবে, সেটা তো ঠিক নয় না। ইরেসপন্সিবল কাজ করাটা ঠিক নয়। যেই থাকুক ক্ষমতায়, যখনই থাকুক, তাকে রেসপন্সিবল কাজ করতে হবে।